Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে তোমাদের কলকাতা পুলিশ এবং ডাব্লিউপি পুলিশ পরীক্ষা সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। তো দেখো, ভীষণ একটি গুরুত্বপূর্ণ বিষয় যে তোমাদের ওবিসি এ এবং ওবিসি বি এই দুটো কিন্তু একসঙ্গে মার্জ করে একটাই ক্যাটাগরিতে পরিণত করার কথা চলছে, একটা প্রবল সম্ভাবনা আছে। তো দেখো, এগুলো যদি হয়ে যায় তাহলে তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষাগুলো খুব দ্রুতই হতে চলেছে। ওকে, তাহলে তোমাদের কিন্তু ওবিসি সংক্রান্ত সমস্যার সমাধান খুব দ্রুত অবসান ঘটিয়ে মোটামুটিভাবে তোমাদের মে জুন মাস থেকে কিন্তু পুলিশ পরীক্ষাগুলো শুরু হতে চলেছে। কারণ অনেকগুলো পুলিশ পরীক্ষাগুলো কিন্তু আপডেট পেন্ডিং হয়ে রয়েছে, যেমন তোমাদের KP Constable প্রিলি পরীক্ষা, ডাব্লিউপি পুলিশের পরীক্ষা, জেল পুলিশ পরীক্ষা, ডাব্লিউপি এসআই পরীক্ষা। তো এই সমস্ত পুলিশ পরীক্ষাগুলো কিন্তু মোটামুটিভাবে মে জুন মাস থেকে একটা শুরু হবার প্রবল সম্ভাবনা রয়েছে। তো দেখো, পুলিশ পরীক্ষার লেটেস্ট আপডেট কী রয়েছে প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় কিন্তু আজকে আমরা এই ভিডিওতে দেখে নেব। ওকে, তো দেখো, প্রথমেই ছোট্ট একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, আমাদের crp Academy তত্ত্বাবধানে দেখো আগামী সাতই মার্চ থেকে পুলিশের গোল্ডেন ব্যাচ শুরু হতে চলেছে। এটা তোমাদের এই যে ডাব্লিউপি, কেপি, আবগারি কনস্টেবল পরীক্ষার জন্য প্রিলি ও মেন্স পরীক্ষার প্রস্তুতি। এই ব্যাচে একদম বেসিক লেভেল থেকে তোমাদের প্রত্যেকটা বিষয় চ্যাপ্টার ওয়াইজ বা অধ্যায়ভিত্তিক কিন্তু ক্লাস করানো হবে। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা, ওয়ান টাইম পেমেন্ট। তোমরা যারা ভর্তি হতে চাও, এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, তোমরা এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, এবং আমাদের আরেকটি ব্যাচ যেটা পাঁচই মার্চ থেকে শুরু হয়েছে, এটা হচ্ছে শুধুমাত্র যারা এসআই পরীক্ষার প্রিপারেশন করছো, কারণ এখানে এসআই পরীক্ষার জন্য প্রিলি ও মেন্স পরীক্ষার জন্য যে ডেসক্রিপটিভ প্রিপারেশন, সে ডেসক্রিপটিভ প্রিপারেশন কিন্তু করানো হচ্ছে। ওকে, এবং একটাই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো এই সমস্ত ব্যাচগুলোতে ভর্তির জন্য। তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট। তো দেখো, গত পয়লা মার্চ পুলিশ পরীক্ষার দাবিতে কিন্তু কলকাতার বুকে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল এবং আন্দোলনটা কিন্তু যথেষ্ট সফলতা পেয়েছে। ওকে, স্বতঃস্ফূর্তভাবে কিন্তু প্রচুর পরীক্ষার্থী এই আন্দোলনে যোগ দিয়েছিল। আমরাও তোমাদের কিন্তু ভিডিও করে জানিয়ে দিয়েছিলাম এই আন্দোলনের খবর। বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে পড়াশোনার পাশাপাশি কিন্তু একটা আন্দোলন করাও এখন গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানে আগে কি হতো, আগে শুধুমাত্র পড়াশোনা করলেই, মাঠ ঠিকঠাক করলেই কিন্তু চাকরি পাওয়া যেত, আর এখন পড়াশোনা মাঠের পাশাপাশি কিন্তু ছাত্রছাত্রীদের আন্দোলনেও অংশগ্রহণ করতে হচ্ছে বা আন্দোলন করতে হচ্ছে পরীক্ষার দাবিতে। ওকে, তো দেখো, বর্তমানে ওবিসি সমস্যার জন্য পুলিশ পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষাও কিন্তু স্থগিত হয়ে রয়েছে। আগামী আঠেরোই মার্চ সুপ্রিম কোর্টে এই ওবিসি কেসের হিয়ারিং রয়েছে, তোমরা সকলে জানো। কিন্তু ইতিমধ্যে পশ্চিমবঙ্গের ওবিসি সংক্রান্ত বেশ কতগুলো গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট রয়েছে, গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে। কি আপডেট রয়েছে দেখো, আগামী ছয় মার্চ এসএলপি বা স্পেশাল লিভ পিটিশন রয়েছে। তথ্য উঠে আসছে যে পশ্চিমবঙ্গের ওবিসি এ এবং ওবিসি বি এই দুটো ক্যাটাগরি কিন্তু একই সঙ্গে মার্জ হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। ওকে, অর্থাৎ এই যে ওবিসি দুটো ভাগ ছিল আমাদের পশ্চিমবঙ্গে, ওবিসি এ ক্যাটাগরি এবং ওবিসি বি ক্যাটাগরি, তো এখন কিন্তু এই দুটো ক্যাটাগরি একসঙ্গে মার্জ হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। মার্চ হয়ে শুধুমাত্র কিন্তু তোমাদের ওবিসি ক্যাটাগরিতে পরিণত হবে। ওকে, তো দেখো যদি এই দুটো ক্যাটাগরি মিলিয়ে শুধুমাত্র ওবিসি ক্যাটাগরি হয়ে যায় তাহলে তোমাদের পুলিশ পরীক্ষার ডেটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তোমাদের এই পুলিশ পরীক্ষা কিন্তু খুব দ্রুতই হতে চলেছে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সম্প্রতি ডাব্লিউবি ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন, এই বিষয়টা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি তথ্য বা আপডেট উঠে আসছে যে সম্প্রতি ডাব্লিউবি ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন নতুন করে ওবিসি লিস্ট বাড়ানোর জন্য বা এগুলোকে সার্ভে করার জন্য কিন্তু ফিল্ডে নেমেছে। ওকে, ফিল্ড সার্ভে করার ডিসিশন নিয়েছে। ওকে, তো দেখো এই যে তোমাদের ডাব্লিউপি কনস্টেবল এবং কলকাতা পুলিশের কনস্টেবল, এগুলো কিন্তু মোটামুটিভাবে এক বছর আগে ফর্ম ফিল আপ হয়েছিল। ওকে, এক বছর হয়ে গেল, এখনও কিন্তু কোনো পরীক্ষার আপডেট নেই। কিন্তু যদি এই ওবিসি এ এবং বি ক্যাটাগরিগুলো যদি মার্জ হয়ে যায়, মার্জ হয়ে যদি একটাই ক্যাটাগরি হয়ে যায়, তাহলে কিন্তু তোমরা ধরে রাখতে পারো আগামী মে জুন মাস থেকে তোমাদের পুলিশ পরীক্ষাগুলো হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। ওকে, যদি এই ক্যাটাগরিগুলো মার্জ হয়ে যায় এবং ওবিসি সংক্রান্ত সমস্যার সমাধান হয়ে যায়, তাহলে কিন্তু মোটামুটিভাবে আমি আবারও বলছি মে জুন মাস থেকে কিন্তু পরীক্ষা হওয়ার একটা প্রবল সম্ভাবনা আছে। ওকে, পিআরবি বোর্ড কিন্তু সর্বদা প্রস্তুত রয়েছে, বিভিন্ন ডেপুটেশন কিন্তু ছাত্রছাত্রীদের পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং ডেপুটেশনগুলোতে একটাই তথ্য উঠে আসছে যে পিআরবি অর্থাৎ বোর্ড, পুলিশ বোর্ড সর্বদা প্রস্তুত রয়েছে এই সমস্ত পরীক্ষাগুলো দ্রুত করানোর জন্য। বারংবার ডেপুটেশনে কিন্তু এই একটাই তথ্য উঠে আসছে যে ওবিসি সংক্রান্ত সমাধান একটা কিছু পেলেই পিআরবি পরীক্ষাগুলো কিন্তু পরপর নিতে থাকবে। অনেকগুলো পুলিশ পরীক্ষা কিন্তু আটকে রয়েছে, কেপি কনস্টেবল প্রিলি পরীক্ষা, ডাব্লিউবিপির পরীক্ষা, ওকে, ডাব্লিউবিপি এসআইয়ের পরীক্ষা, জেল পুলিশের পরীক্ষা, তো এই সমস্ত প্রত্যেকটি পরীক্ষা কিন্তু পিআর পিআরবি সর্বদা প্রস্তুত রয়েছে নেওয়ার জন্য। ওকে, এবং এই সংক্রান্ত যদি তথ্যগুলো মোটামুটি হয়ে যায় যে ওবিসি এ এবং ওবিসি বি এই দুটো ক্যাটাগরি একসঙ্গে মার্জ হয়ে যায়, তাহলে কিন্তু এই পরীক্ষাগুলো নেওয়ার আর কোনো রকম কোনো অসুবিধা থাকবে না, পরীক্ষাগুলো পরপর হতে থাকবে। ওকে, এছাড়া সামনের বছর তোমরা জানোই যে রাজ্যে কিন্তু বিধানসভা ভোট অনুষ্ঠিত হতে চলেছে, দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে এবং এই ভোটের আগে এই সমস্ত পুলিশের যে রিক্রুটমেন্টগুলো এগুলো যদি সম্পূর্ণ হয়ে যায়, ওকে, এগুলো যদি পূরণ হয়ে যায়, তাহলে সারা রাজ্যে কিন্তু পুলিশের চাহিদা কিছুটা হলেও কমিয়ে আনা যাবে। কারণ তোমরা সকলে জানো যে বর্তমানে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ বলো, কলকাতা পুলিশ বলো, প্রচুর ভ্যাকেন্সি কিন্তু খালি রয়েছে। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো দেখো তোমরা যারা পুলিশের প্রস্তুতি করতে চাইছো আমাদের CRP Academy তত্ত্বাবধানে আমরা কিন্তু বিগত মোটামুটি ধরে রাখতে পারো ছ থেকে সাত বছর ধরে পুলিশ পরীক্ষার কোচিং করিয়ে আসছি অনলাইনে। প্রচুর ছেলেমেয়ে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে সফলতা পেয়েছে, তারা কিন্তু আজকে পুলিশের চাকরি করছে। তো দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের WBP, KP এবং আবগারি কনস্টেবল এই সমস্ত কনস্টেবল পরীক্ষার জন্য পুলিশ গোল্ডেন ব্যাচ দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে আগামী সাতই মার্চ। এই ব্যাচে তোমরা কিন্তু প্রত্যেকটা বিষয়ের একেবারে অধ্যায়ভিত্তিক ক্লাস, মক টেস্ট, পিডিএফ সমস্ত কিছু পেয়ে যাবে। লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস থেকে শুরু করে এভরিথিং। পুলিশের সর্বাধিক প্রশ্ন কমনের রেকর্ড কিন্তু তোমরা এই ব্যাচ থেকেই পেয়ে যাবে প্রিলি ও মেন্স পরীক্ষার জন্য। একেবারে তোমাদের কলকাতা পুলিশের মেন্স পরীক্ষা পর্যন্ত এই ব্যাচের ভ্যালিডিটি। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। ওকে, ভর্তি কিন্তু চলছে, তোমরা যারা ভর্তি হতে চাও তোমরা কিন্তু এই ব্যাচে ভর্তি হতে পারো। এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এবং তোমাদের এই যে কোর্স ফি, এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, তোমাদের মাসিক কোনো ফিজ নেই। ওকে, এবং আরেকটা আমাদের ব্যাচ শুরু হয়েছে পাঁচই মার্চ থেকে, এটা হচ্ছে ডবল স্টার খাকি ব্যাচ। এটা হচ্ছে তোমাদের পুলিশ সাব ইন্সপেক্টর প্রিলি ও মেন্স পরীক্ষার জন্য। প্রিলি পরীক্ষার জন্য পুরো প্রত্যেকটা বিষয়ের কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস থাকবে এবং সবথেকে বেশি যেটা গুরুত্বপূর্ণ, মেন্স পরীক্ষার জন্য তোমাদের প্রত্যেকটা বিষয়ের কিন্তু ডেসক্রিপটিভ ক্লাস থাকবে, আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে এবং এই ব্যাচ থেকেও তোমরা কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন কমন পেয়ে যাবে। পুলিশের লেটেস্ট ট্রেন্ড অনুযায়ী কিন্তু এই দুটো ব্যাচ শুরু হতে চলেছে এবং তোমরা যারা এই ব্যাচগুলোতে ভর্তি হতে চাও, আমি আবারও বলছি এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করে নিতে পারো। ওকে, তো দেখো তোমাদের যে police golden batch, police golden ব্যাচের কিন্তু এই রুটিন রয়েছে। এই রুটিন মাফিক আগামী সাত মার্চ থেকে এই ব্যাচ শুরু হতে চলেছে। ওকে, তো দেখো এখানে দেখো প্রত্যেক দিন মোটামুটি তিন চারটে করে ক্লাস হবে। ক্লাসগুলো তোমরা যদি মিস করে যাও তোমরা কিন্তু রেকর্ডেড ক্লাসগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাসও তোমরা পাবে। ওকে, এবং কোর্সের শেষে কিন্তু তোমাদের কুড়িটা ফুল মক টেস্ট দেওয়া হবে, একশো নম্বরের দশটা এবং এইট্টি ফাইভ মার্কসের দশটা। ওকে, তো এই হলো আমাদের ব্যাচগুলোর আপডেট। তোমরা সকলে জানো যে আমাদের crp Academy কিন্তু I S O nine thousand one two thousand fifteen certificate institute. Okay, পরীক্ষায় এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট হুবহু প্রশ্ন কমনের গ্যারেন্টি। বিগত ছ থেকে সাত বছরে প্রচুর সিলেকশন হয়েছে, মোটামুটিভাবে তেরো থেকে পনেরো হাজার সিলেকশন হয়েছে। crp Academy পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সকলেই জানো। ওকে, তো এই হলো আজকে আমাদের ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। তোমাদের যদি এই সংক্রান্ত বিষয়গুলো, এই যে ওবিসি এ এবং ওবিসি বি ক্যাটাগরিগুলো যদি মার্জ হয়ে যায়, ওকে, এবং যদি একটাই ক্যাটাগরি যদি হয়ে যায়, তাহলে তোমাদের ওবিসি সংক্রান্ত সমস্যা খুব দ্রুত অবসান ঘটিয়ে তোমাদের পুলিশ পরীক্ষাগুলো কিন্তু শুরু হতে চলেছে। ওকে, তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।